যে ধনু রাশি, আজকের দিনটা আপনাকে অবশ্যই একটু রেস্টের মধ্যে থাকলে ভালো হবে। প্রচণ্ড মানসিক চাপের সম্মুখীন হবেন। আমোদ প্রমোদে আপনাকে সময় নষ্ট করেছেন, তার জন্য আজকে একটু নিজেকে একটু রিল্যাক্সভাবে থাকুন। আজকের দিনটা বিনিয়োগ করবেন না, কোনো লোকসান হওয়ার সম্ভাবনা প্রবল এবং আপনি সব ব্যাপারে একটু নীরব দর্শক হয়ে থাকার চেষ্টা করবেন, উত্তেজনা কম রাখবেন। আপনাকে অবশ্যই কোনো অভিজ্ঞতা অভিজ্ঞ লোকের কাছে আপনার একটু কোনো কিছু ব্যাপারে হয়তো ডিসকাশন করে নিতে হতে পারে। আপনার কাছে অভিজ্ঞ ব্যক্তি যেটা বলে ডিসকাশন করে নিতে হবে। আপনি যে কোনো কাজ শুরু করার আগে আপনার সিনিয়রের কারোর সাথে কনসাল্ট করে নিন। আর দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো অসুস্থতায় ভোগেন, আজকে কিছুটা রিল্যাক্স হবেন এবং আজকের দিনটা অনেকটাই আপনার পার্টনার সাথে কাটাবেন, তাহলে নিজেকে সুখীও মনে করবেন। চেষ্টা করুন আজকে অবশ্যই বিষ্ণু সহস্রনাম জপ করতে।